ডেইলি ক্যাম্পাসের যে নিউজটা শুনে খুবই মর্মাহত হলাম এবং খুবই কষ্ট পেলাম। আসলে খণ্ডকালীন হিসেবে যারা চাকরি করে তারা স্কুল থেকে ন্যূনতম মর্যাদাটুকু পায় না এবং নিজে যোগ্য হওয়ার জানার পরও কীভাবে এমপিভুক্ত শিক্ষকদের দ্বারা নির্যাতিত এবং লাঞ্ছিত হওয়া লাগে সেটা যারা খণ্ডকালীন চাকরি করেছে তারা বোঝে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ না পাওয়ায় এটা অবাক হওয়ার ই ব্যাপার, যেখানে এক লক্ষ মানুষের শূন্যপদ খালি, সে জায়গায় শূন্যপদ না পাওয়াটা একটা অযৌক্তিক বিষয়। আর দেখেন এনটিআরসি কীভাবে স্বেচ্ছাচারিতা করছে, তারা আটান্ন হাজার পোস্ট আবার খালি রেখে দিয়েছে, কিন্তু ভাইবা পরীক্ষায় তারা দুই মিনিট দেড় মিনিট করে সবাইকে ফেল করে দিয়েছে, ফেল করিয়ে দিয়েছে। এটা অন্যায় ছাড়া আর কিছুই নয়। দু এক মিনিটের মাধ্যমে একজনকে যাচাই করার কোনো মাধ্যম হতে পারে না, অথচ এটা কি তারা মানদণ্ড হিসেবে নিয়েছে। আর এদেশে সুশীল সমাজ, সুশীল বাটপার যারা এই অন্যায় অবিচারের সাথে যুক্ত ছিল তারা কোনো কথা বলেনি। এইবারে এনটিআরসিতে যে পরিমাণ দুর্নীতি করেছে, যে পরিমাণ টাকা বাণিজ্য হয়েছে, সবাই এই টাকার ভাগ পেয়েছে। তাই এই সম্পর্কে কেউ কোনো কথা বলেনি। যাক, আমাদের সবচাইতে কষ্টের বিষয়, আমরা ভাইবা দিয়েছিলাম, কিন্তু আমি দেখেছি আমার চেয়ে অযোগ্য মানুষগুলো এখানে চাকরি পেয়ে গেছে। আমার তো দেখে দেখে যে পাশ করেছে সেও চাকরি পেয়ে গেছে, কিন্তু আমার হলো না। কারণ হচ্ছে তারা আমাকে যোগ্য ভাবেনি। এভাবে অনেক মানুষ এই শিক্ষকতা পেশা থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে এনটিআরসির নামক এই জালিমদের কাছ থেকে। তাই আমার কাছে মনে হয় এই জালিমদেরকে এনটিআরসির সচিবদিকে একদিন রাস্তায় ফেলে কুত্তার মতো পিটানো দরকার ছিল, তাহলে এরা এরকম অন্যায় কাজ থেকে আর করতে পারতো না।